হ্যালো বন্ধুরা, চলে এলাম আবারও একটা নতুন ভ্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে। জানি আমি হয়তো অনেকটাই লেট করে ফেলেছি, কিন্তু তারপরেও এই সুন্দর মুহূর্তগুলোকে তোমাদের সামনে আমি অবশ্যই তুলে ধরব। আমাদের বাড়ির বিজয়া দশমী মানে দশমীর দিনের এই ভিডিওগুলো তোমাদের সাথে আজকে তুলে ধরছি। যেহেতু আমাদের বাড়িতেই দুর্গাপুজো হয়, আমার দাদার বাড়িতে বেশ ধুমধাম করে পাঁচ দিনের হচ্ছে তোমার নিরামিষ খেয়ে মাকে আমরা বাড়িতে বরণ করি, আবার হচ্ছে ভাসাতে নিয়ে যাই। প্রচুর এই পাঁচটা দিন আমরা আনন্দ ফুর্তি করে কাটাই, ভীষণ ভীষণ আনন্দ ফুর্তি করে কাটাই, যেটা কিনে যেটা কিনা বলে বোঝানো যাবে না। তো সেদিন ছিল মায়ের ভা মানে দশমী, মানে মায়ের বিদায় বেলার দিন ছিল। তো সেদিন কিন্তু আমরা খুব তাড়াতাড়ি দশমী পুজো শেষ করে সবাই কিন্তু মানে তাড়াতাড়ি মাকে বরণ করে নিচ্ছি, যেহেতু মা চলে যাবে তার হচ্ছে শ্বশুর বাড়িতে। তো মায়েরও মন অনেক খারাপ, আমাদেরও মন ভীষণ খারাপ। তারপরেও মাকে তো ছাড়তেই হবে, আমাদের মেয়েদের তো এটাই নিয়ম, বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি আর শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি, নিজেদের তো কোনো বাড়ি থাকে না। সেই আর কি, বাপের বাড়ি থেকে যেহেতু মা এখন শ্বশুর বাড়িতে চলে যাবে, তার জন্যই কিন্তু চলছে প্রস্তুতি। তো আমরা সবাই কিন্তু মাকে এখন বরণ করে নিচ্ছি, যেহেতু মা বাড়ি চলে যাবে। তো সবার প্রথমে হচ্ছে আমাদের বাড়ির সবার বড় মানে আমাদের বড় বৌদি, তো দাদার হচ্ছে বউ, তো আমার বৌদি সবার প্রথমে আমাদের বড় বৌদি কিন্তু আগে মাকে বরণ করে নিচ্ছে, তারপরেই আমরা সবাই করব। যেহেতু বৌদি আমাদের বাড়ির বড়, সেহেতু বৌদি এই বাড়ির আমাদের মানে আমার বাড়ির হচ্ছে সব কিছু। তো বড় বৌদির থেকেই কিন্তু আমাদের সব কিছু শুরু হবে। তো আমি চেষ্টা করি, আমি কেন প্রতিটা মানে বাড়ির লোকই আমরা চেষ্টা করি বড় বৌদিকে দিয়েই সবটা শুরু করানো, কারণ আমাদের বড় বৌদি সবার যেহেতু বড়। তারপরে এই যে এই জেঠিমাকে যে দেখছো, সে কিন্তু আমাদের মা। হ্যাঁ, আমার মা যে ছিল, আমার মায়ের বান্ধবী ছিল। আমার মা এই জেঠিমাকে খুব ভালোবাসতো, তাকে দিদি বলে ডাকতো, আর আমার এই জেঠিমা আমার মাকে দিদি বলে ডাকতো। আর এই জেঠিমার মেয়ে আমার বান্ধবী, মানে আমরা দুই বান্ধবী ছিলাম, প্লাস আমার মা আর এই জেঠিমা দুই বান্ধবী ছিল, প্লাস ওরা বোন। মানে পুজোতে কাপড় দেওয়া নেওয়া, যে কোনো বিশেষ অনুষ্ঠান ভালো মন্দ সবেতেই কিন্তু আমার মা আর এই জেঠিমা একসাথে থাকতো। তো যাই হোক, আমার মা তো এখন পৃথিবীতে নেই, কিন্তু আমার এই জেঠিমা আজকে আমাদের সাথে এই সুন্দর মানে।
সুন্দর সময়ে আমাদের সাথে সামিল হয়েছে। ভীষণ ভালো লেগেছে আমাদের এক মা আরেক মাকে বরণ করছে। হ্যাঁ, আজকে হয়তো আমার মা বেঁচে থাকলেও আমাদের মাই বরণ করতো ঠাকুরকে, কিন্তু এই জেঠিমা বরণ করেছে, আমরা তাতে অনেক খুশি হয়েছি। আমাদের মা নেই তো কী হয়েছে, কিন্তু আমরা এই জেঠিমাকে কিন্তু কম ভাবি না। এই জেঠিমাকে আমরা মায়ের জায়গাতেই রাখি, ভীষণ ভালোবাসি আমাদের এই জেঠিকে। তো জেঠির কিন্তু এতটাই শরীর অসুস্থ, ভালোভাবে দাঁড়াতেও পারে না, কিন্তু খুব মানে সাবধানতা নিয়ে আমরা কিন্তু জেঠিমাকে দিয়ে বরণটা করাচ্ছি। জেঠিমারও ভীষণ শখ, এতটা শরীর অসুস্থতা তারপরেও কিন্তু জেঠিমা খুব সুন্দরভাবে মাকে বরণ করছে। আর আমার দাদা কিন্তু বলেই দিয়েছে যে আমি আছি, তোমার তো চিন্তা করতে হবে না জেঠিমা, আমি তোমাকে তোমাকে সাহায্য করছি। তো দেখো আমি এদিকে জেঠিকে আমরা ধরে আছি, একদিকে আমার বৌমা থালাটা ধরে রয়েছে, একদিকে আমি ধরে রয়েছি জেঠিকে। আর আমার যে ছোটো বৌদি রয়েছে, এই ছোটো বৌদিকে কিন্তু আমার এই জেঠিমা মেয়ে পাতিয়ে মানে মেয়ে বানিয়েছে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনলে, আমার এই বৌদিকে কিন্তু আমার এই জেঠিমা মেয়ে বলে ডাকে আর খুব ভালোবাসে আমার এই বৌদিকে। তো যাই হোক, আমার এই বৌদির জন্যই এই জেঠিমা আবারও আমাদের বাড়িতে কিন্তু পা দিয়েছে। হ্যাঁ, কারণ আমার মা যখন বেঁচে ছিল তখন এই জেঠিমা আমাদের বাড়িতে খুব আসা যাওয়া করতো। তারপরে মা মারা যাওয়ার পরের থেকে এই জেঠিমা একদমই আমাদের বাড়িতে আসতো না, খুব কম আসতো, বেশি আসতো না। কিন্তু এখন যখন এই বৌদি আমাদের বাড়িতে চলে এসছে আর এই বৌদিকে মেয়ে বানিয়েছে, এই বৌদিকে এত ভালোবাসে, আর আমার এই বৌদিও খুব ভালো মানুষ, তো জেঠিমাও যেহেতু খুব ভালো মানুষ, তো জেঠিমা মানুষকে চিনতে পারে, তো ভালো মানুষকে চেনার দায়িত্বটাও ভগবান যেহেতু জেঠিমাকে দিয়েছে, তো ভালো মানুষকে চিনেছে, মেয়েকে মেয়ে বানিয়েছে, মেয়ে বানিয়ে আমার বৌদিকে কিন্তু খুব ভালোবাসে। আবারও এই জেঠিমা আমাদের বাড়িতে আসা শুরু করেছে, শরীর অসুস্থতা নিয়েছে তারপরেও আসছে, এটাই আমাদের কাছে অনেক। আর খুব সুন্দরভাবে দেখো এখন বরণ করে নিল, করার পরে মানে যতটুকু আর কি শরীর অসুস্থতা নিয়ে করা যায় সবটাই করেছে। তারপরে আমরা সবাই মিলে জেঠিমাকে দেখো আস্তে করে নিচে নামাচ্ছিলাম, দাদা খুব সুন্দরভাবে জেঠিকে নামিয়ে দিল, খুব ভালো লাগলো। তারপরেই কিন্তু আমরা সবাই একে একে মা দুর্গাকে বরণ করে নেব। আমাদের মা তো আজকে যেহেতু একাদশী কিছুক্ষণের মধ্যে লেগে যাবে, তারপরেই হচ্ছে একাদশী লাগলে তো মাকে আমরা বিদায় দেব না, তাই আমরা হচ্ছে আজকে মানে ভাসানির সব অনুষ্ঠান কমপ্লিট করে তারপরে কিন্তু আগামীকাল আমরা মাকে ভাসাতে নিয়ে যাব। তো এখন দেখো মা আমাদের উঠে পড়েছে, ঠাকুরকে বরণ করতে মা বড় বৌদি একটু করছে পাশ থেকে, মা করছে, তারপরেই সবাই একে একে আমরা করব। আর খুব আনন্দ ফুর্তি করেছি। অবশ্যই তোমরা সম্পূর্ণ ভ্লগটা দেখবে, খুব ভালো লাগবে আশা করি। ভালো লাগলে অবশ্যই কমেন্টস করবে, লাইক করবে, পাশে থাকবেন, এটাই বলবো। আর আমি সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সাথে এরপরে একদম যেটা আমাদের অরিজিনাল ভয়েস চলছিল সেটাই তোমাদের সাথে আমরা শেয়ার করব। অবশ্যই তোমরা কষ্ট করে দেখবে। আর ভিডিওটা অনেকটাই বড় হতে চলেছে, অবশ্যই তোমরা একটু কষ্ট করে দেখে নিও। খুব আনন্দ ফুর্তি করেছি কিন্তু অবশ্যই কেউ মিস করবে না, সবাই দেখবে, আশা করি খুব ভালো লাগবে। তো চলো তোমরা ভিডিওটা দেখো। আবারও খুব তাড়াতাড়ি নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, সবাই পাশে থাকবেন, সাথে থাকবেন। আর একটু লেট করে যেহেতু ভিডিওটা আজকে আমি ছাড়লাম, আর অনেক অনেকগুলো দিনই চলে গেছে, তো অবশ্যই আমাকে একটু ক্ষমা করে দেবেন আর কষ্ট করে একটু দেখবেন। সবাইকে জানাই শুভ দীপাবলির আগাম শুভেচ্ছা আর শুভ ধনতেরাসের শুভেচ্ছা রইল, তারপরে ভাইফোঁটার শুভেচ্ছা জানিয়ে আমি এখানেই আমার কথাগুলো শেষ করছি। আর তোমরা এখন অবশ্যই ব্লগটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
হ্যাঁ, কিন্তু সোয়া
বাবন,
উঠবা না বলছি তুই?
ওদের আঙুলটা দিস, তিন নম্বর আঙুলটা,
আরে একসাথে দুজন দুজন করে দাও, তাহলে ভালো হবে।
বৌদি সেই চালাক করছে, আমি না উঠে আমি ভারী মানুষ।
এইটা এইটা, হ্যাঁ এইটা,
না না, ওইটা না,
হ্যাঁ বৌদি, আর
হ্যাঁ গালে লাগাই দে, ঠাকাই দে, হাতে দিয়ে দিবি।
দুটো একটু দেওয়া হয়নি বাবু।
রেডি হয়ে গেছে তো দেওয়া।
ঠাকুর মশাইটা দিলেও ঘরে রাখতে বললো, ওর মানি ব্যাগে রাখতে বললো, নাহলে ঠাকুর ঘরে রাখতে বললো, লক্ষ্মী ঠাকুরের ঘরে।
উঠো, উঠে দাও, ভালো করে দাও, সবাইকে সিঁদুর দাও, মায়ের গালে মাখাও, সিঁদুরে দাও, শাখা পলায় দাও। হ্যাঁ নিচে দিয়ে দে। আর পান দুটো দিয়ে মায়ের মুখ ইয়ে করছিস? হ্যাঁ ওটা পিছনে দিয়ে দিস, দিয়ে করে মা দুর্গার পিছনে দিয়ে দিবি পান দুটো, পিছনে রেখে দিবি। মাকে আগে ইয়ে কর, হ্যাঁ ওরকম কর, হ্যাঁ তিনবার কর, সবারই সবার কর, সবার, কোনো ব্যাপার না। তুমি আসো, মায়ের তো করছো ব্যাপার। সাবধানে সাবধানে, ধাক্কা ধাক্কি মারাপিট যেন না হয়। হ্যাঁ দুজনে তো নাতনি বোমায় উঠেছেন, তাই কি করছেন করো উঠে। এদিকে শিখে ওই দুটো ইয়ে করে দে মাগো, হ্যাঁ পিছনে রেখে দে, মায়ের পিছনে রেখে দে। হ্যাঁ সিঁদুর পড়াচ্ছিস সবাইকে? সবাইকে পড়া, সবাইকে পড়া। হ্যাঁ
সবাইকে পড়া, আমি দিয়ে আগে সিঁদুরটা দিয়ে নিই। মিষ্টি খাওয়াইছিস? মিষ্টি খাওয়া মা দুর্গাকে,
পানটা দাও নাই?
দিছি, সবাইকে দিতে হয়।
এটা কার কর? দিয়ে দিতে বাতাসাগুলো কই না, বাতাসাগুলো কই?
কি করছিস তুই?
ঘরে ঢাকি দে।
মিষ্টি আনি,
মায়ের পিছন দিকে পানগুলা দিয়ে দিছো।
মিষ্টি মিষ্টি আনছে না, মিষ্টি আনছে না।
আসছে, তুমি একটু পরে দাঁড়াও, আগে।
জল খা মা, সবাইকে জল খাওয়া, মিষ্টি মুখ করছিস, জল খাওয়া।
তোমার তোলা
এই যে এখানে আছে মা, তোমারটা উঠে নাও, তোমারটা উঠে নাও।
যেগুলো সালাগুলো করবে
আমার কোন জল?
আচ্ছা, কালকা দেওয়া হয়েছে, কদিন শুনো, কালকা দেওয়া হয়েছে।
এটা কার? এটা কার?
এইটা তোমার, এই যে ধান
দুর্গা মায়ের ইয়েটা কই, ছুরিটা
কি
কি জল মারতে ঠাকুরটা মুখ দিয়া
হয়েছে?
হয়েছে
আর হয়নি,
তুই এখান থেকে যা তো কি
দুবার করে মাথায়।
তিনবার, হ্যাঁ তিনবার আর সবাই সব মায়েদের সিঁদুর পরা
হ্যাঁ হয়েছে,
সব দিছে, সব দিল, পান খাইলো।
হয়ে গেছে।
না হয়েছে।
ঠিক আছে?
ওরে মামুনি,
টাকাটা
টাকাটা দিয়ে টাকাটা দিয়ে দিতে হয়, টাকাটা দিয়ে সিঁদুর দিতে হয়।
টাকাটা সবাইকে ছোঁয়া দিয়ে দে, দিয়ে দে, কি আছে?
হ্যাঁ দিছিস তো আঙুল দিয়ে একবার
তুমি যা করবা মা তোমাকে দ্বিগুণ দিবে, এটার জন্যই তো এগুলা করেনি, বুঝতে ব্যাপারটা? তার জন্যই তো এগুলা করতেছে। কি বলছি বলো? এটা টাকা ছোঁয়া।
পড়বে দেখিস। এটা মামুনি না?
হ্যাঁ
এটা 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 এটা
ওগুলো জেঠির।
ছোট হাতা।
এ পিটার, ওরে বাপ, বাড়ি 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 ওরা চাষি
হ্যাঁ, মাথায় তিনবার দিয়ে অল্প দিলে হবে। এবার বৃষ্টি মুখ।
হুম সবাইকে খাওয়াইস
হ্যাঁ, এই হাতের মধ্যে সিঁদুর পড়েছে,
তো হবেই আজকে।
সিঁদুর দিয়ে রাঙ্গায় দিতে হবে। হ্যাঁ, তুইও খা, তুই কেন খাস?
ঠোক যাবে।
তুইও খা।
তো বইগুলো দিলাম না।
আমি তো মামামের বইই আনি।
ও বইগুলো ও বইগুলো খাবো না,
কার্তিককে দে।
তুমি দাও, ওকে খাওয়াইলাম।
কি সবাইকে খাওয়াইছি।
এসব পয়সাটা দিয়ে দিতে হয় না রাখতে হয়?
পয়সাটা ছোঁয়াইতে লাগে।
মুখে রেখে দিই, প্রতিবার একটাই এখন রাখি, সিঁদুরের মধ্যে রেখে দেবো, সিঁদুর কোটের মধ্যেই রাখি।
একটা বই আনতা ঠাকুর দিয়ে মুখ সংসার। আমার মুখটা আমার মুখটা কোথায় গেছে?
এই সিঁদুরটাই এই যে সিঁদুর দিস কোটের মধ্যে, এই সিঁদুরটা নিয়ে ঢেলে দিই।
সিঁদুর পরাবো আবার।
ঢেলে রাখি।
দিছিল আমাকে ওটা পাচ্ছি না ঠাকুর।
ঢাকনি দরকার নাই তো, ঢাকনি কি হবে?
ওই
সিঁদুরটা ঢাকি দিয়ে পরে
আমাদের ভাগ্যটা কত ভালো যে আমরা এত সুন্দরভাবে আর এত কাছের থেকে একদম নিজের মতো করে মাকে আমরা বরণ করে নিচ্ছি, সিঁদুর দিচ্ছি, সিঁদুর পরাচ্ছি। সত্যি আমাদের ভাগ্যটা কিন্তু একদমই খুব ভালো, সেটাও একমাত্র সম্ভব আমার দাদার জন্য। আমার দাদা কিন্তু যখন আমি মেয়ে ছিলাম তখন থেকেই কিন্তু এই কালী পুজো মানে এই দুর্গা পুজো করে। ওই ধরে নাও দশ বছর হয়ে গেল, সেই দশ বছর থেকে কিন্তু দাদা এই মা দুর্গার পুজো করে আসছে। শুধু মা দুর্গার পুজো না, সব পুজোই বাড়িতে বেশ ধুমধাম করে বড় করেই হয়। সব পুজোতে থাকা তো আমার পক্ষে সম্ভব হয় না, কিন্তু মা দুর্গার পুজোতে সবসময় আমি থাকার চেষ্টা করি, কারণ এটা বছরে একবারই আসে। আর এই মা দুর্গার পুজোতে আমরা খুব আনন্দ ফুর্তি করি, খুব ভালো লাগে এই মাকে এত কাছের থেকে পেয়ে। তো বিয়ের আগে বিয়ের আগে তো এত বিজয় মানে সিঁদুর খেলা টেলা এসব ছিল না আমাদের, কারণ তখন আমি মেয়ে ছিলাম। আর বিয়ের পরে এক বছর হচ্ছে বাড়ির পাশেই হচ্ছে এক তোমার মণ্ডপে মাকে হচ্ছে সিঁদুর দিয়েছিলাম, সিঁদুর খেলেছিলাম। কিন্তু সত্যি বলছি এত ধাক্কাধাক্কি, এতটা মানে ঝামেলা হয়েছিল, তো তারপরে আর কি সিঁদুর খেলা হয়নি, যেহেতু আমাদের অসুখ ছিল। তো এখন আবার গত দু বছর থেকে দাদার বাড়িতে এসে খুব সুন্দরভাবে নিজের মতো করে মাকে আমরা বরণ করছি, এতভাবে কাছের থেকে সব পুজোয় হাতে হাত লাগিয়ে কাজ করছি, ভীষণ ভালো লাগছে। তো এই সুযোগটা একমাত্র দাদার জন্যই সম্ভব হয়েছে, কারণ নিজের বাড়ির পুজোর মতো কোনো কিছুই হয় না। আর সব পুজোতে থাকতে না পারলেও মা দুর্গার পুজোতে সবসময় থাকি। আর ইচ্ছা মানে সব পুজোর মধ্যে যতটা পারি চেষ্টা করি সব সুন্দরভাবে আমরা মানে সময়টা কাটানোর। তো এখানে মাম্মাম দেখো একটু সিঁদুর নিয়ে সব ঠাকুরকে মাখাচ্ছে, মানে বুঝতেই পারো বাচ্চা মানুষের মন। আর আমার মাম্মাম সবসময় সব বিষয়ে একটু থাকতে চায়, ওর খুব ভালো লাগে যেহেতু মেয়ে মানুষ। তো এখন কিন্তু দেখো ছোটো বৌদি চলে উঠে পড়েছে মাকে বরণ করতে। তো এই খুব সুন্দরভাবে বৌদিও পুজোটা করে নিচ্ছে খুব সুন্দরভাবে, যে ভালো মানুষ আরেক আরেক সুন্দর মাকে, আর এক সুন্দর মানুষ আরেক সুন্দর মানুষকে সিঁদুর পরাচ্ছে, সিঁদুর খেলছে, খুব ভালো লাগছে। তো আমারও যে যেমন দু বছর মাকে আমরা পুজো করছি, তো আমার এই বৌদিরও কিন্তু দু বছর আমরা খুব সুন্দরভাবে মাকে বরণ করছি। খুব আনন্দ ফুর্তি আর খুব সুন্দরভাবে দিনগুলো কেটেছে, সত্যি বলছি। মানে এই বছরে এই পাঁচটা দিনের অপেক্ষায় আমরা থাকি, কারণ এই পাঁচটা দিন আমরা ভীষণ আনন্দ ফুর্তি করি। ঠাকুরকে আনা থেকে শুরু করে ঠাকুরকে বিসর্জন দেওয়া পর্যন্ত ভীষণ ভীষণ আনন্দ করি। জানি একটা দুর্গাপুজো হওয়া কিন্তু মুখের ব্যাপার না, যারা দুর্গাপূজাটা করে শুধু তারাই বুঝতে পারে যে দুর্গাপুজোর কতটা মানে ব্যয় হয়, মূল্য হয় সেটা। এখানে একটা খুব সুন্দর ইন্টারেস্টিং জিনিস হবে, তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই তোমরা দেখো। তো এখানে কিন্তু ছোটো বৌদি এখানে মাকে বরণ করছে, আর দাদা এদিক দিয়ে পিছন থেকে মা দুর্গার পেছনে উকি মারছে। সেটা দেখে আমরা কিন্তু রীতিমতো সবাই খুব হাসি ঠাট্টা করছি, আর বৌদিও কিন্তু পুজো দিচ্ছিল প্লাস হাসছিল। সত্যি আমার দাদার কতগুলো কাণ্ড, সত্যি আমার দাদা কিন্তু ভীষণ মজার মানুষ, কিছু বলারই আর।